আমি আসি, আমি আসি, আমি আসি, আমি আসি, আমি আসি।
জয় শ্রীরাম। আমি কালাইন হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে বলছি, বিগত দিনে আমাদের কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া ওনার সহকারী শিক্ষিকা শিলুচন্দ্রকে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সামনে যেভাবে হেনস্থা করেছেন, আমরা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি। ওনার হেনস্থার ফলে উনি শারীরিকভাবে অসুস্থ হয়ে কালাইন হাসপাতালে প্রথমে ওনাকে অ্যাডমিট করা হয়। তারপর শারীরিকভাবে কিছুটা সুস্থ হলে তিনি সংবাদ মাধ্যমকে জানান যে অধ্যক্ষ প্রায়ই এ ধরনের ব্যবহার করে থাকেন। তারপর ওনার স্বামীর পক্ষ থেকে কালাইন আমাদের কালাইন থানায় একটি এফআইআর করা হয় এবং এফআইআর করার পরবর্তীতে কালাইন প্রশাসন সিরাজুল আম্বিয়াকে গ্রেফতার করে এবং প্রশাসনিক এর মাধ্যমে শিলচর সদর থানায় নিয়ে যায়। তারপর দেখা যায় যে কিছু রাজনৈতিক দল ব্যক্তিগত বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নিজের ব্যক্তিগত ফায়দার জন্য ছাত্রছাত্রীদের উস্কানিমূলক ইয়ে দিয়ে রোডে নামানো। আজকে যেমন কালাইন মেয়ে প্রধান সড়কে রোড অবরোধ করে ওরা যেভাবে ইয়ে করেছে, আমরা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এটা কঠোর নিন্দা জানাই।